Audio Jungle.
আর কতদিন পরে Kali Puja ঢুকিয়ে গেল। Kali Puja আজকে মজা হবে, ধাঙ্গল বলবো, ওইলা করবো আর গুল পিঠা খাবো। ইতান্দি আর হইলা গেলে মনে তো থ ভুলেছি, দেখি না মনে আছে না নাই। অহিলে ইয়ার পরে কি বটে বাবু হো, ই ঠেলা হইলা গেলে মনে হতে না গেলে বাপ থ ভুলে ঢুকিয়ে গেছি।
হ্যাঁ বাবু, কি করছিস রে?
না মাই, কিছু করে নাই, Kali Puja কেন তাই ওইলা গেলে মনে করতেছিলি, এটা মনে নাই কি থ ভুলে ঢুকিয়ে গেছি।
হ্যাঁ রে বাবু, তুই পড়তে বসে ওই রে বলছি।
বলবো বলতেছিলি, পাচ্ছি না, থ ভুলে গেছি।
হ্যাঁ রে বাবু, চ এখন খাইনি, ছাগলটা খুলবি চ, পরে তোকে আমি ওইরা বলে দিব।
আমি না পারবো ছাগল খুলতে, ছাগল পোষাতে হানতে ধুনে
নাম ধুনবে এক দড়িয়ে বাঁধে লিবি, তোর বাপ ঘরে নাই গে, নাই তো তোর বাপেই খুলতে। চার করে আয়।
দূর তান্দি, ভালো লাগে নাই এখন ছাগল খুলতে বলতে। আমার মা বাবাকে দমে লাগে লাগে সব সময় শুধু বলে ছাগল খুল, গরু খুল। মা টুকুন টুকুন ভোকা আছে, কিছু খাতে দে।
হ্যাঁ রে, খাবার তো তোকে ওটা লেগিয়ে দিব নাকি? আসবিস তবে না খেতে দিব।
গাঠি বই খাতা গিলেন গুতাইলি। লে তান্দি, এখন কি করবো? ঠেলা থ বইলা ভুলে ঢুকিয়ে গেলে। মঙ্গলবেলা আমার বাবা হাট গেছিল, বললাম পুলে হাট, বাবাকে বলতে ভুলে গেছি যে একটা হইলাল বই এনে দিবি। কই রে লাবু, কি করছিস? চান্দি করছি। এ লাবু, চলে যাবি নাকি? হ্যাঁ যাবো, ছাগল বাগাল। না রে বোকা, ছাগল বাগাল যেতে বলি নাই, ট্রেনিং দিতে যাবি নাকি? ট্রেনিং কিসের ট্রেনিং দিতে যাচ্ছি? হদলা বুড়ার কাছে রে, ওইটা ট্রেনিং, ওইটা ট্রেনিং দিতে যাবি নাকি? হ্যাঁ, ওইটা ট্রেনিং দিতে যেতেই হবে। সব ওইলা গিলা বোকা ভুলে ঢুকিয়ে গেছি, এটা মনে নাই কি। চল তবে চ, আমরা সবাই যাচ্ছি হদলা বুড়ার কাছে ট্রেনিং দিতে। তাহলে পটু, হদলা বুড়া পয়সা নেবে? না রে, পয়সা তো নাই নেবে, তবে হদলা বুড়া ঠ্যাং চিপে দিতে হবে।
কই রে লাবু?
আমার হলো যাচ্ছি গো। এ পটু, আমার এখন নাই দেওয়া হবে, আমার পাঠা তোলার দেবো। আচ্ছা দি, তুই পাঠা কিনেছিস? আমি নাই কিনি, আমার বাপে কিনে দে, সেইটা আমি তোলার দেবো। তবে কি তুই ওইলা শিখতে যাবি না? বাবার তো মন আছে, তো হদলা বুড়া কখন ওইলা শিখে আয়? বিকাল বেলা শিখাবে, বিকাল বেলায়। হ্যাঁ, তবে ছাগল তোলায় আছি কুলে দেবো, বুঝলি? আমি যাচ্ছি রে, আমাদের টিমটা সবাইকে জানাতে হবে। ঠিক আছে দা। যাই হোক, হদলা বুড়ার কাছে যদি ওইলা ট্রেনিংটা লিয়া হয়, তাহলে থোড়া ওইলা শিখে নিবে, তবে আর কোনো টেনশন নাই, ফাটা নিব এই বেলা। না ভাই, এখন ছাগল তোলার দেয় না, তোর মাইয়া আলো গোল করবে।
ঠেঠা সিগারেট খাতে সেই মজা লাগছে, দারুন। কি করছে রে? না মনে হচ্ছে কিছুই নাই, বসে আছি। ই চান্দি, তুই সিগারেট খাচ্ছি? না রে, টুকু টানে দেখতেছিলে। খাসো না, মরে যাবি। আর নাই খাবো। তাহলে আমার মতন বোকা বেড়ে খাবে, বেড়ে দে তবে একটা। এখন নাই খেয়ে পরে দেবো। ইয়া বলছি কি, তোরে আজকাল ট্রেনিং হবে, ট্রেনিং। ই চান্দি, এখন আর কিসের ট্রেনিং হবে? আরে বোকা, কালী পূজা আসছে, তো ঝাঙ্গর ঘুরবি না নাকি? ঝাঙ্গর ঘুরতে হলে ওইটার ট্রেনিং করতে হবে। ও চাঁদি, ওইটার ট্রেনিং? আমি বলি কিসের ট্রেনিং করবি? তো কার কাছে ট্রেনিং এ যাবি? হদলা বুড়া, হদলা বুড়া হেভি ট্রেনিং দিচ্ছে বাবু। তো আমরা দু লোক যাই ট্রেনিং হবে? সব ছেলে গিলাকে বলেছি না। আরে বাবু, সবাই মিলে ট্রেনিংটা হবে না, আমাদের পুরা ফুল টিম থাকছে। পচু গেছে, পচু সবাইকে বলে দিচ্ছে আমি তোর কাতালি। আর ভেন্দা, ভেন্দাকেও তো বললি রে, তো ভেন্দা বলছে শ্বশুর ঘর যাবো কালী পূজায়। তাহলে তো আমাদের এক লোক কমে গেল রে। এক লোক কমলে তো কি জানিতে হবে, বাকি গুলা আছে না, তিন বাজে হড়হড়া করাবো। চ তবে কখন এলে ট্রেনিং এ যাবি? হদলা বুড়া তো সবসময় ফাঁকাই থাকে, আমরাই তো ফাঁকা থাকি নাই। বিকাল বেলায় করবো ট্রেনিংটা। হ্যাঁ হ্যাঁ, বিকাল বেলাটাই ভালো হবে।
আরে ফুটা,
হ্যাঁ কি হলো?
ফুটা বলে বিকাল বেলায় মান্নুরে ধানটা ভানায় নিয়ে আসবি।
হ্যাঁ তো যাবো। এ ফুটা, এ হ্যাঁ বল। আরে তোর বাপকে বলে দে বিকাল বেলা নাই হবে, বিকাল বেলায় আর তাহলে ট্রেনিং যাবে না নাকি? হ্যাঁ রে, ঠিকই বলছি, বিকাল বেলায় তো হবে না। বাবা বিকাল বেলা নাই হবে, বিকাল বেলায় আমাদের ট্রেনিং আছে।
কি চান্দি, কিসের ট্রেনিং রে বাপ? কোন চাকরি করবি নাকি?
তুই ওটা বুঝবি না, কালী পূজা আসছে না, ওইটার ট্রেনিং, ওইটার ট্রেনিং আছে বিকাল বেলায়।
হ্যাঁ তো তবে এখনই যা, এখনই যা ভানায় নিয়ে আসবি যা।
এখন লাইন নাই যে কালকে যাবো।
ওই যখন পারবি ভানাই আনবি, ধান না বানালে পিঠা হবে না, সবাই পিঠা খাবে আর তুই ভোতা চুষবি।
আলে আয় পাঠু আয়, এদে আয়, তল দিয়ে আয়। ও ফাটা, ডুর ডুর করে কে আসছে রে? এটা তো লেবু দাদা বলছে, এটা ছাগলকে টানিয়ে টানিয়ে নিয়ে আসছে। আলে পাঠু তাল তালাই, তাহলে হামকে আলোতে দিতে যেতে হবে। আও ডুর, আয় আয়, তো দিয়ে চলবি তো। লেবু দাদা ছাগল বাগাই আছে কি? ও চান্দি ফাটা নুকিলে, আর ফাটা তুই টাকলু হয়েছে রে। আমার মান ঠিক চোট করেছে দুর্গা পূজায়। আর ফাটা তুই কি করতে এসেছিলে? আমার তো ছাগল বাগালি এসেছি, আমার আরো একটা মানসিক আছে, কালী পূজায় ওইটা শোধ করবে, সেই ছাগলটা তোয়াতে আনিয়েছি।
ও তানি ফাটা, তুই তো আলো টাকলু হবি। আয় এবার কালী পূজায় টাকলু হব, তখন টুপি কিনে দিবে, টুপি, মাংকি টুপি। ভাই লেবু দাদা, ওই পাছাটার উপরে যে পাছাটা আছে, ওই পাছাটা আমার মানসিক ঠোঁটের জন্য কিনেছে। এ লেবু, লেবু, এ পাছাটাকে ছাড়িয়ে দে, তুটতে দে। নাহলে তুটকি থালবার না, থাললে পালান দেবে। আমার পাছাটা কই পালাই? ফাটা, তান্দি তো ছাগলটা না অনেক দিন হলো না, আর আমার ছাগলটা সেদিন এনেছে। এ বুঝা তোর পাছাটা ইয়াগুলা কত বড় বড় বটে দেখানো। আমার তোর পাছাটা তো বড় বটে, তো ইয়াগুলা বড় বড় হবে নাই। আমি দেখব। এ তান্দি ফাটা, কি করছিলে? ধুনবে না, আঙ্কে ধুনবে নাই, আমি দেখব, হাত ঢুকান দেখব। বলা হচ্ছে কি বলো? এ তান্দি ফাটা, তুই কি বলছিলে?
No, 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 no.
ছাগলটা ভেবাতে না, টিপি না, দেখছি কত বড় বড় বটে। পালা তান্দি, তুই তাহলে টিপা টিপি করে দিবি, পাছুটা আমার মনে দেবে। তখন তাহলে দুটো ঝামেলা, ঘরের লোকে আমার খেতে পেতে ফাটান দিবে। এ বুঝা দা, টিপি না দেখতেছিলি, দারুণ বড় বড় মাদাল। চল পাতা ছাগল চল, মাদাল গিলিন ধরতে দারুণ লাগতেছিল। আয়ো ধরবো।
有人。
ইতান্দির ফাটা, তুই তো একটা ফাটাই মারছিস। এবু দাদা, এক কুটু পাতা থেকে ডাল খোলা আলে ডাল ধরে দিচ্ছে দে। ফাটা আলা ঠিক না, পাতাটাকে টুকু তত্তে দে, তোর জন্য তান্দি তত্তে না ভালো বে বে করে ভুলে বলতে। এ আবু দাদা, কি বলছি তান্দি? Kali Puja তো ঢুকিয়ে গেল, ওইলা কবি নাই কইব তো তোকে নাই মেটাবো, তুই শালা হালামি বটি। না, আমার কয়েক নাই তো মেটাবি। তুই তান্দি কোনো হইলা জানিস? তো তো ইয়া বাবি, আমি তিন বাজাবো আর দিগবা দিয়ে দিব। আগু তো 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 তোকে নাম তো হবে গলা খাবি তো। ই চালা লেবু দাদা পালালো। আয় আয় পাটু আয়, তো তো তাহলে ঘর তো না। এ লেবু, এরা কোথায় গেছিলি? ওকে ফুটা, আমি কোথাও যাই না, ছাগল বাগানে গেছিলি। হ্যাঁ রে, ট্রেনিং এ যাবি না? ট্রেনিং এ? হ্যাঁ রে যাবো, তার জন্য তো ছাগলটাকে তাল মাল ঘর এনে ঢুকান দিতি। এ লেবু, আর তো ঢোলটা ঢোলটা নিয়ে যাবি। হ্যাঁ, ঢোলটা তো লাগবো, আর ঢোলটা কে বাজাবে? বোকা, আমি বাজাবো। ঢোল আর কে বাজাতে পারে? হ্যাঁ রে ফুটা, কোথায় সময় যাবি? ওই তিনটার সময় যাবো, তিনটার সময় যেতে বলেছে। সবাইকে বলে দিল, সবাই যাবে না? হ্যাঁ রে বাবু, সবাই যাবে। সবাই না হলে আর কি প্র্যাকটিস হয়? তবে এই বছর যে ট্রেনিং মাস্টারটা পাইছি না, হেভি হেভি ট্রেনিং দিয়ে দিবে হামদেরকে। এই চান্দি, তোরা আরো কিসের ট্রেনিং করছিস রে? কোন চান্দি রে? আমি বটে রে, পেছন দিকে ভালো, পেছন দিকে। ও চান্দি, তুই কি বলছিস? কিসের ট্রেনিং করছিস রে তোরা? ওইরা ট্রেনিং, ঝাঙ্গর প্র্যাকটিস। তোরা যত ট্রেনিং দে, আমাদের মতন তোরা নাই পারবি। আমাদের ট্রেনিং মাস্টারের নামটা শুনেছি না? আমাদের ট্রেনিং মাস্টারের নাম হগলা বুড়া। আমাদের সঙ্গে পারবি না। বোকা হগলা বুড়া, আমাদের কোচারটার সঙ্গে হগলা বুড়া কোনোই নাই। আমরা বাইরের লোক কোচার মাগানছি। গেল বছরে তোদের দেখলি, তোরা যত ট্রেনিং লে না, তোদের কিছুই হবে না। তোরা জানিসই নি ওই রে ফুটা। তোরা এই বছর বেশি প্রেম কীর্তন করিস না, তোরা আমাদের সঙ্গে নাই পারবি। কি ফতল ফতল করিস, শালা একবারও জিততে পারিস না ওইলা কম্পিটিশনে, আর বলা বলা বলি দিতে। এইবারে জিতবো রে, এইবারে জিতবো। পালা নালা পুতো, তোর তাদের তো কিন্তু বাতালে পাচ্ছে না, শালা বে করে দিতে। চুপ দিয়ে থাক, দেখা দেখছি কত ছেলে মিটিং তুলতে। কি বলছিলি? এই বছর জিতবি? এই বছর তো আলো জিততে নাই পারবি। আর বছর তো আমরা বিনা ট্রেনিং এ তো তোদেরকে হারান ঢোকা নিয়ে দিই। এই বছর তো আলো পুরা ফুল স্পিডে ট্রেনিং চলবে। হ্যাঁ, তবে হয়ে যা কম্পিটিশন। লে, তবে তুই একটা হইলে বল, তারপরে ওইটার আমি উত্তর দিব। ওই রে, কিবা দিয়ে সাজাবো জুয়াল ভাই, কিবা দিয়ে সাজাবো দুয়ার, আর কিবা দিয়ে সাজাবো ভগবতী সিংহ ভাই, কিবা দিয়ে সাজাবো ঘর। লে, এবারে এটার উত্তরটা দে। ও, এটা এটা কোনো ব্যাপার না, তুই শুনলে। ফাটা ছাগল পাঠাটাকে ধর। ওই লে, মূলধনে থাদাবো আলো দুয়ালো ভাই, তোক পুলে থাদাবো দুয়াল, আর চলতি দুলে থাদাবো ভগবতী সিংহ ভাই, শালুক ফুলে থাদাবো গোয়াল। তান্দিলা মা এখন ফুটুয়া দিলে নুনু, দা ভালো করে ঠিকই আসবি দিয়া। এটা শালা লেবুই কি করে জানলো? ফুটা তো হান্ড্রেড ট্রেনিং এ দিলি হয়ে যাচ্ছে তো।